সদর উপজেলা ও তৎসংলগ্ন এলাকায় পুলিশের তালিকাভুক্ত মাদক ব্যবসায়ী মোহাম্মদ শহীদুল ইসলামের নেতৃত্বে একটি চক্র দীর্ঘদিন যাবৎ মাদক ব্যবসা পরিচালনা করে আসছে। এ প্রেক্ষিতে আজ বুধবার রাত 1930 ঘটিকা হতে 2300 ঘটিকা পর্যন্ত বাংলাদেশ নৌবাহিনী, পুলিশ এবং র্যাবের সমন্বয়ে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ভোলা সদরের বাপ্তা পাইলট এলাকায় মাদক ব্যবসায়ী মোহাম্মদ শহীদুলের গোপন আস্তানা তল্লাশি করে 187 বোতল ফেন্সিডিল, 28 কেজি 500 গ্রাম গাঁজা, 17 পিস ইয়াবা, একটি রামদা, 6টি অ্যান্ড্রয়েড মোবাইল এবং নগদ 32,080 টাকা সহ 5 জনকে আটক করা হয়। বর্ণিত শহীদুল একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী এবং তার নামে একাধিক মাদক মামলা রয়েছে বলে ভোলা সদর থানা কর্তৃক নিশ্চিত করা হয়েছে। বর্তমানে আটককৃত মাদক ব্যবসায়ী ও জব্দকৃত মাদক ভোলা সদর থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন। যৌথ বাহিনী কর্তৃক ভবিষ্যতেও জনসাধারণের যান ও মালের নিরাপত্তা প্রদানের নিমিত্তে এরূপ অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ।